কোথায় মন্ত্রী মহাশয়? আশীর্বাদ করি চিরসুখী হও। বলে মন্ত্রী মহাশয়, আজ বহুদিন যাবৎ ধনপতি সিংহলে গিয়েছে, সে এখনো দেশে ফিরছে না কেন?
সেই কথাই ভাবছি মহারাজ।
আশীর্বাদ করে ধনপতি চিরসুখী হও। বলে ধন বলে ধন বলে ধনপতি, সিংহল পটল থেকে আসতে তোমার এত বিলম্ব হলো কেন?
সে কথা সিংহলে পাঠাতে গিয়ে ওই শালী মহারাজের আমার কথোপকথন হয়, সেখানে আমি বন্দী হই মহারাজ।
তাহলে তুমি উদ্ধার হলে কেমন করে?
আমার পুত্র শ্রীমন্তকে তার মেয়ে সুশীলাকে বিবাহ করিয়ে আমাকে উদ্ধার।
সে কি কথা ধনপতি, আমি বহুদিন যাবৎ মনস্থ করেছি আমার মেয়ে জয়ন্তীর সঙ্গে তোমার ছেলের শ্রীমন্তর বিবাহ দেব, আর তুমি আগেই তোমার ছেলেকে বিবাহ দিয়ে এনেছো। বলে মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে ধনপতিকে বন্দী করুন। বলি বাপ শ্রীমন্ত, তুমি তোমার পিতার বন্ধন মুক্ত করলে কেন?
আমি আপনার প্রস্তাবে রাজি মহারাজ।
বেশ, বলে মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে আমার মেয়ে জয়ন্তীকে নিয়ে এসো। বলে বাপ জামাতা, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে সমর্পণ করলাম। বলে বই ব্যাগ মহাশয়, আসুন আমরা একবার আলিঙ্গন করি। বলে বই ব্যাগ মহাশয়, চলুন আমরা এখন অন্তঃপুরে যাই।